গাজীপুরে কলের পানি পান করে অর্ধশতাধিক শ্রমিক অসুস্থ, কারখানা সাময়িক বন্ধ। গাজীপুর থেকে মাজহারুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর মহানগরের নাওজোড় এলাকায় অবস্থিত ইন্টারন্যাশনাল ক্লাসিক কম্পোজিট লিমিটেড নামের একটি তৈরি পোশাক কারখানায় কলের পানি পান করে অর্ধশতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়েছেন। আজ শনিবার সকাল সাড়ে ৯টার দিকে টিফিনের বিরতিতে এ ঘটনা ঘটে। অসুস্থ শ্রমিকদের মধ্যে অধিকাংশই নারী। শিল্প পুলিশ ও শ্রমিকদের সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজও শ্রমিকরা কারখানায় সরবরাহ করা কলের পানি পান করেন। পানি পান করার কিছুক্ষণ পরেই অনেক শ্রমিক পেট ব্যথা ও ডায়রিয়ার উপসর্গে ভুগতে শুরু করেন। এ অবস্থায় দ্রুত তাদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। ঘটনার পর কারখানায় উত্তেজনা সৃষ্টি হলে কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে কারখানাটি সাময়িক ছুটি ঘোষণা করে। কারখানায় কয়েকজন শ্রমিক জানান, প্রায় ৩,৫০০ শ্রমিকের এই কারখানায় আজকের ঘটনায় অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। এ বিষয়ে গাজীপুর শিল্পাঞ্চলের police super AKM Zahirul Islam বলেন, কারখানার পানি পান করে এখন পর্যন্ত ৪০ থেকে ৫০ জন শ্রমিক অসুস্থ হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পানি দূষণের কারণেই এই ঘটনা ঘটেছে। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।